আচ্ছা পুষ্পেন্দু, এই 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 কাশ্মীর এসছি, এটা আমার কাশ্মীরের দ্বিতীয় ট্যুর, এবং আমি যাদের নিয়ে এসছি তাদের কেমন লাগছে একটু শুনুন।
ভালো করে একটু।
আপনি আপনি এই যে আজকে কোথায় এসছেন এখন?
এখন আমরা এসেছি, এটা কি ভ্যালি যেন, চন্দন ভ্যালি।
চন্দন চন্দনবাড়ি।
হ্যাঁ, চন্দনবাড়ি।
চন্দনবাড়ি, এই চন্দনবাড়ি লাগছে কেমন আপনার?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হুম,
আর চারদিকটা পুরো বরফে ঢেকে গেছে, জমে যাচ্ছি।
হ্যাঁ,
অপূর্ব দৃশ্য, অপূর্ব,
আমার সঙ্গে এসে আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। এত এনজয় করছি বলে বোঝাতে পারবো না, দারুণ এনজয় করছি।
আচ্ছা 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 ম্যাডাম, আপনি যে এই যে আমার সঙ্গে ট্যুরে এসেছেন, আপনারা এই যে এখন চন্দনবাড়িতে আছেন, চন্দনবাড়ি কেমন লাগছে আপনার?
খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে, আমরা খুব প্লিজড।
আচ্ছা বোন, তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব বরফ পড়ছে, ঠান্ডা প্রচন্ড সেটা ঠিক, কিন্তু
আচ্ছা ম্যাডাম, আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। এখানে প্রচুর বরফ আছে, খুব এনজয় করছি সবাই মিলে, দারুণ লাগছে, এক্সিলেন্ট, অসাম।
এই জায়গা না এলে বোধহয় কিছু খামতি থেকে যেত, তাই তো?
হ্যাঁ, এই জায়গায় না আসলে অনেক কিছু জীবনের বাকি থেকে যেত দেখা।
আচ্ছা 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 পুষ্পেন্দুবাবু, আপনার কেমন লাগছে বলুন?
কাশ্মীর ট্যুরের পর আমি আর কোথাও বেড়াতে যাব না।
কেন এই মত কেন বলছেন?
এর চেয়ে আর ভালো কিছু কোথাও থাকতে পারে না।
আচ্ছা, এর চেয়ে ভালো কিছু আর আর হতে পারে না, যে এই যে যে ভূস্বর্গ বলা হয়, এটাই আমরা এখানে আমরা সেটা অনুভব করে নিয়েছি, তাই তো?
না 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 না, হতে পারে না। হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, সুইজারল্যান্ড যাওয়ার দরকার নেই আমার।
সুইজারল্যান্ড যাওয়ার দরকার নেই। আচ্ছা, আমাদের ভারতবর্ষে যা আছে এটাই এনজয় করলে আমাদের আর বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন মনে হয় না, তাই তো?
প্রয়োজন নেই।
ম্যাডাম, আপনার কেমন লাগছে?
সত্যি ভূস্বর্গ, মানে সামনে থেকে না দেখলে কেউ উপভোগই করতে পারবে না, এটা এত সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, খুব ভালো লাগছে।
এটা কাশ্মীরের শুধু একটা জায়গার ছবি দিচ্ছি, এটা পহেলগাঁয়ের চন্দনবাড়ি, এর থেকে আর ভালো ভিউ আরো আছে, তো আমি আরো ভিউ তুলবো, তুলে বলবো। এ তো আমাদের আমার যে কাস্টমার তাদের মতামত দিলুম। এইখানেই আমি আজকে চন্দনবাড়ির ভিডিও আমি শেষ করছি।